আচ্ছা ফিওর্স দেখতেই পাচ্ছেন শুরুতে দেখাবো একদম চায়নার লিলেনের একটা কালেকশন এটা হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডির মেয়েরা পড়তে পারবে প্রাইস থাকবে একশো নিরানব্বই এটা কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন এটার ভিতর কালার আছে অনেকগুলো প্রিন্ট আছে অনেকগুলো যা যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে ওকে আচ্ছা এটা দেখেন ফিওর্স এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে কালার কন্টাস্ট সবগুলোই কিন্তু দারুণ প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই ওকে ফয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট এটাও কিন্তু খুব সুন্দর প্রত্যেকটা প্রিন্টে কিন্তু সোভার প্রিন্ট থাকবে একদম সফট লিলেন কটন এটা অরিজিনাল চায়না নিলেন আচ্ছা এটা কিন্তু গরমের জন্য আরামদায়ক হবে একদম গরমের জন্য বেস্ট কালেকশন এটা দেখেন ফেয়ার এটা হচ্ছে রেড কালার এটা ইয়েলো কালার এটা মাল্টি কালার একটা শেড পাচ্ছেন সেম প্রাইস একশো নিরানব্বই টাকা আচ্ছা মিনিমাম কত পিস নিতে হবে এক পিছু পাচ্ছেন পাইকারি দাম ওকে এটা দেখেন জামদানি একটা ডিজাইন করে এটাও গলাটে অ্যাম্বারে কাজ করা হবে কালার আছে অনেকগুলো যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিতে হবে ওকে এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার এটা পেস্ট কালার থাকবে এটা হচ্ছে কফি কালার ভিওর দেখতেই পাচ্ছেন এটা অ্যাশের ভিতর আছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আর এটার ভিতর অনেকগুলো কালার আছে এটা হচ্ছে মিষ্টি কালার এটা ইয়েলো কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা দেখেন ফ্রস এটা হচ্ছে কাঁচা হলুদ এটার রেড কালার থাকবে রেড মেরুন প্রাইস একশো নিরানব্বই আচ্ছা এগুলোর বডি চল্লিশ ওকে এগুলো কিন্তু লিলেন কটন সার্ভিসে থাকবে যারা স্বল্প পুঁজিনে বিজনেস করতে চান মোটামুটি দুই থেকে তিন হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেস করতে পারবেন কারণ দুই হাজার টাকার প্রোডাক্ট নিলেও কিন্তু দশটা পাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে সেম প্রাইস একশো নিরানব্বই টাকা মানে মিরর কাজের এটা এত কমে আসছে এটার ভিতর কালার আসছে কিন্তু অনেকগুলো এটা দেখেন শর্ট এটা হচ্ছে রেড কালার এটা অ্যাশ কালার এটা হচ্ছে মাস্টার্ড কালার সার্চ দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেডের ভিতরে আরেকটা ডিজাইন প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু দারুণ একদম আজকে কিন্তু অফার প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন কমে কিনে ফ্যাশন থেকে এটা দেখেন সার্চ এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে থাকবে এটা সর্স দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ডিজাইন সম্পূর্ণ এই কাজ করা হবে আর এটাও কিন্তু নাইরাকার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে প্রাইস থাকবে একশো নিরানব্বই এটা দেখেন এটা হচ্ছে রেড কালার এটা পেস্ট কালার এটা দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার এটা হচ্ছে অ্যাশের ভিতরে ভিতরে থাকবে এটা হোয়াইটের ডিজাইন এখানে কিন্তু মিরর করা আছে খুব সুন্দর একটা কালেকশন থাকবে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা দেখেন এটাও খুব সুন্দর অনলি একশো নিরানব্বই টাকা মানে একশো টাকা একদম সুপার ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এটা সিগিনের ভিতরে আছে ভেয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ল্যাভেন্ডার কালার ভিতরে থাকবে চমৎকার ডিজাইন এগুলো ছিল একশো নিরানব্বই টাকার অন ডিজাইন তাই না আচ্ছা এরপরে আমরা কিছু হচ্ছে দুশো পঞ্চাশের ডিজাইন দেখাবো আপনার পুরো ভিডিওটি দেখবেন এটাও একশো নিরানব্বই টাকা আচ্ছা ভিও দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার খুব সুন্দর একটা কালার কিন্তু বলাটা হচ্ছে লেজ করা হবে এটা দুশো পঞ্চাশ টাকা যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান ঝটপট চলে আসতে পারেন এই যে আর মানে ঘরে বসে প্রোডাক্ট কেনার সুযোগ পাচ্ছেন দুশো পঞ্চাশে এত সুন্দর একটা গান পাচ্ছেন এগুলো কিন্তু আপনার কাছের যে বাজারগুলো আছে বা মার্কেটগুলো সেখান থেকে নিতে গেলেও কিন্তু পাঁচশো টাকা লাগবে আর আপনারা এখান থেকে দেখা যায় চার পিসে এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন তাও পাইকারি এটা হচ্ছে ব্লু কালার এটা মাস্টার্ড কালার থাকবে প্রায় সেম আচ্ছা ভেবে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু দারুন প্রায় সামলি দুশো পঞ্চাশ বড়ি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ওকে কালারগুলো কিন্তু নাইস প্রত্যেকটা ড্রেসের কালারগুলো কিন্তু সুন্দর থাকবে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে অনেক বেশি কিন্তু ঘের পাচ্ছেন লং আছে চুয়াল্লিশ আচ্ছা ছিচল্লিশ পর্যন্ত লং পাচ্ছেন বড়ি হবে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম আচ্ছা এটা দেখেন এগুলো কিন্তু মাল্টি কালার সেটে পাচ্ছে আছে এটা প্যারট গ্রিন কালার এটা হচ্ছে ইয়েলোর সাথে প্যারট গ্রিন প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা একদম সুপার ধামাকা অফার প্রাইস এটা দেখেন দেখানো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন এটা দেখেন এটা হচ্ছে ব্লু কম্বিনেশন এটা একটা ডিজাইন এটাও কিন্তু নাইস প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা চমৎকার ডিজাইন সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে রিবন করা আছে কালার আছে অনেকগুলো আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে ব্লু কালার এটা ইয়েলো কালার এটা হচ্ছে রেড কালার এটা হচ্ছে অরেঞ্জ কালার এটা হচ্ছে ওয়ান কালার এটা লাস্ট টান আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা রবিন ফ্যাশন ভিজিট করবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকের দাম পেয়ে যাচ্ছেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেয়েছি